ফের একবার বড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের, বড় জয় ছিনিয়ে নিলেন বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। চাকরি বাতিল বিতর্কের মাঝেই বড় রায় সুপ্রিম কোর্টের। দু হাজার বাইশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের সময় যারা ডিএলএড পাশ করেনি তারাও চাকরিতে সুযোগ পাবেন বলে জানালো শীর্ষ আদালত। ফলে রাজ্যে প্রাথমিক শিক্ষক পদে দু হাজার তিনশো জনের নিয়োগ করতে হবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। দু হাজার বাইশ সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় দু হাজার কুড়ি বাইশ শিক্ষাবর্ষে ডিএলএড প্রাপ্ত প্রশিক্ষণপ্রাপ্তরা। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওই মামলায় নির্দেশ দেন, মামলাকারীদের দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে দিতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ টেট উত্তীর্ণদের যাবতীয় তথ্য জমা দেওয়ার নির্দেশ দেয়। এদিকে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ওই নির্দেশকে চ্যালেঞ্জ জানায় দু হাজার কুড়ি সালের আগের প্রশিক্ষিতরা। নির্ধারিত কোর্স শেষ না করে কিভাবে প্রার্থীদের পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হচ্ছে প্রশ্ন তুলে তারা ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। মামলার জল গড়ায় শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে। টেটে অংশ নিতে চেয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হন দু হাজার কুড়ি বাইশ সালের প্রশিক্ষণরতরা। এই মামলাতেই স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। ওই মামলাতেই এই দিন বিচারপতি পি এস নরসিমার বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়ে দেয়, প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার যে রায় দিয়েছিলেন সেই রায় বহাল থাকবে। অর্থাৎ দু হাজার বাইশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের সময় যারা ডিএলএড পাস করেনি তারাও চাকরিতে সুযোগ পাবেন।